ভালো না, না না না, আমি পাশে না, নিরপেক্ষ হওয়াটা খুবই জরুরি। কেননা এখানে কেউ কারণ নয়, আমি দেখতে পাচ্ছি কেউ কারণ নয়। এখনই তুমি যদি কোনো ভুল জিনিসটাকে ধরে নিয়ে এসে বলো, তখনই তোমার মানে কি আর বলবো, গোষ্ঠীর তেষ্টি পুজো করে দেবে। কেন ভুল জিনিসটা বলতে পারি না, বলতে পারি না, শিক্ষা দিতে পারি না? আমরা যেমনি আমার ছেলেপেলেকে শিক্ষা দিই, সেরকম বলতে পারি না যে রিমি, সকালবেলায় ঘুম থেকে উঠবি, নিজে একটু চা বানিয়ে খাবি, কফি বানিয়ে খাবি, কি মায়ের একটু হেল্প করে দিবি, এটা কি বলতে পারি না? রেজিস্ট্রির দিন আমরা তো শুধু মালা বদল হয়েছিল। ও আচ্ছা, আমাদের এখানে, আমাদের ওখানে আবার হচ্ছে শাখা পলা পড়তে হয়েছিল। মানে শাখা পলা আবার কেমন বলো তো, চুড়ি শাখা পড়তে হয়েছিল, দেখাতে হয়েছিল, নাহলে আবার হচ্ছে বিয়ে ইয়ে রেজিস্ট্রি হচ্ছিল না। তমা দিদিকে কে দেখলাম এপি দিদি লাইভে। ও আচ্ছা আচ্ছা, তমা ওখানে আছে, ওই জন্য মন খারাপ করে না, না না, মন খারাপ নেই। কি যে হবে বলো তো, কি জানি লাভলি, কি যে হবে বুঝতে পারছি না ঠিক। আমাকে একটা জলের বোতল দাও তো। কোনোদিন কোনো অবশ্যই পাবে, বা পাচ্ছি তো, ও তো অলরেডি পাচ্ছে, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে চিঙ্কি মাসির দরকার। কেননা এদেরকে যত বারণ করা হচ্ছে কন্ট্রোভার্সি করো না। আমি আছি গো, একটু দেখো আমায়, প্রিয়াঙ্কা বলছে। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে ওর। শাস্তি তো পাচ্ছে ও, ভিডিও করতে পারছে না, সব থেকে বড় শাস্তি এটাই, ভিডিও করতে পারছে না, বুঝেছো? সব থেকে বড় শাস্তি। তুমি আমাদের বাড়ি চলে এসো ষষ্ঠীতে, খুব মজা হবে। হ্যাঁ যাবো যাবো। এই তোমার কত, আমরা 3 মাস অন্তর হয়তো মায়না তুলি গো, 3 মাসও হয়ে যায়, 4 মাসও হয়ে যায়। এই বছর পাঠার ষষ্ঠী হলো না। হ্যাঁ সোমা, কি মানে লাগছে টিপাল মেন্ড, সত্যি একটুকু কম্প্রোমাইজ করে না। ভাবছিলাম এইবার জামাই ষষ্ঠীটা আমরা দেখব, কি আশাই না ছিল, কিন্তু কিচ্ছু হলো না, সব আশাতে জল ঢেলে গেল। আবার জলের বোতল নিয়ে বসে, হ্যাঁ আমি তো জলের বোতলের সঙ্গে আবার বলি, আবার সবাই আমাকে বলে কি আমি নাকি ভিখারি। ভাই ভিখারি আছি, ভালো আছি ভাই। একটা পাতলা চেন, এটা কিন্তু সোনার, ঠিক আছে, আর নাকেরটা সোনার। হ্যাঁ এইটাই ইমিটেশন হতে পারে, এইটা সোনার। আমি সোনারটা খুলে রেখেছি, তো ওটা একটু প্রবলেম আছে বলে আমি খুলে পরিনি। তো ওটার একটা গুজি লাগবে, নিয়ে আসতে হবে, তারপর পরবো। তো এটাই হচ্ছে কথা। দেখো আমি অত সোয়াব করি না, আমি সিম্পল থাকতে ভালোবাসি। দেখো আমি গরিবদের সঙ্গে মিশি, তাই জন্য আমি গরিব হয়ে থাকতেই ভালোবাসি। দেখো আমাকে এমনই কাজ আমার যে আমাকে গরিবদের সঙ্গে মিশতে হয়। কার চাল নেই, কার ত্রিপল নেই, কার কি নেই, এইগুলো আমাকে সোয়াব করলে হবে না, বুঝেছো? হ্যাঁ, যারা আমাকে বলছো যে আমি নাকি হচ্ছে আমি নাকি টিফিন খেতে পারি না, সকালবেলাকার জল খাবার ব্রেকফাস্টে আমি অন্য কিছু খেতে পারি না, তাদেরকে বলছি প্লিজ কাজের মাসি, হ্যাঁ কাজের মাসি কিন্তু না হলে তাদের কিন্তু ঘর দুয়ারের মোছাকুচা হবে না। আমাকে একজন বলছে আমি নাকি কাজের মাসির সমান, বলছে আমি নাকি কাজের মাসির সমান, আমাদের জল খাবার নাকি বিশাল হাই কোয়ালিটির। ভাই তোমাকে দেখলে তো মনে হয় না তুমি হাই কোয়ালিটির মানুষ। তোমাকে দেখলে মনে হয় না তুমি একটা লুজার পার্সন। কেননা যে কাজের মাসিকে সম্মান দিতে পারে না সে তার মানে মানুষই না। গোটা কাজের মাসি হচ্ছে লক্ষ্মী, কেননা তারা প্রতিদিন ঘরের নোংরা আবর্জনা পরিষ্কার করে নিয়ে যায়, মানে পরিষ্কার করে দিয়ে যায়। হ্যাঁ, যেহেতু কাজের মাসি, আমি এইরকমই থাকতে ভালোবাসি, বললে হবে না। দেখো আমাকে আমার শাশুড়ি মা হচ্ছে, শাশুড়ি মা আছে আর আমি আছি, তা আমরা একটু কাজ করতে ভালোবাসি, নিজেদের কাজ নিজেরাই করতে ভালোবাসি, কোনো ইয়ে নেই, তাতে কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই। আমাকে 10টা চাকর রাখতে হবে, সোয়াব দেখাতে হবে, এর কোনো মানে নেই। দেখো আমি যদি সোয়াব দেখাই, আজকে যদি আমি সোয়াব দেখাই।